হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমার সুমা আমাকে খামচি দিয়ে কি করেছে, চোখের সাইডটায় পুরো দাগ হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকালে সুমু মায়ের জন্য খাবার করছি। তো সুমুমাকে তো সকালবেলা আমি ছাতু দিই, তো আজকে ভাবছি দুধটা অ্যাড করব না। ওর কালকে তো বলেছিলাম তোমাদেরকে একটু পটির সমস্যা হচ্ছে। এখানে দেখো সকালের খাবারের জন্য আমাদের আলু ভাজা হচ্ছে। তো মা প্রথমে আলু ভাজার মধ্যে পেঁয়াজ দেয়নি, মা কোনো সময় আলু ভাজার মধ্যে পেঁয়াজ দেওয়া পছন্দ করে না, কিন্তু আমি বললাম না একটু পেঁয়াজ দিই, তো আমি নিজেই পেঁয়াজটা কেটে দিয়ে দিয়েছি। আর এখানে সৌমা একটু খেলতে ব্যস্ত, তো খেলাধুলো করলে না আমার খুব শান্তি হয়। এবার দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি। তো এখানে 2 পিস করে রুটি আছে, একটা সিমির খাবার একটা আমার খাবার। আর এখানে সুমা এখন একটু ফোন দেখতে ব্যস্ত। এবার মা চলে এসছে মায়ের খাবার নিয়ে। তো সুমাকে চেষ্টা করবে একটু খাওয়ানো, খাবে তো না, উল্টে সব কিছু ফেলে দেবে। তো একটু যদি আমাদের বড়দের খাবার যদি ওর মুখে দিলে যদি একটু একটু করে খায়, তাহলে কিন্তু আর ঝিনুক বাটিতে খাওয়ানোর দরকার পড়ে না। তো যাই হোক, ও সেটা শোনে না, কি করা যাবে।
কি রাগ কিসের জন্য হয়েছে? কিসের জন্য রাগ হয়েছে? হ্যাঁ আসো আমার কোলে আসো, চলো তো ঠাম্মি কি রান্না করছে আমরা দেখে আসি। সোনা ফোন ছুটতে না করেছি না, আসো চলো আমরা গাইসদের দেখে আসি কি রান্না হচ্ছে। এখানে দেখো 4 পিস বেগুন কেটে ভিজিয়ে রেখেছি জলে। আর এখানে সুমায়ের খাবার, সুমার পটিটা একটু ডিস্টার্ব হচ্ছে, একটু লিকুইড হচ্ছে, সে কারণে দেখো এখানে আমি কলা কেটে নিয়েছি, কাঁচকলা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে গাজর আর বিন কেটে রেখেছি, একটু তরকারি করব পাতলা করে। আর এখানে মাছটা বাটা মাছ রান্না হবে আজকে, সে কারণে দেখো মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে রুই মাছ ভাজা হচ্ছে, এই মাছ দুটো হচ্ছে আমি আর সিমি খাবো। আর এখানে তরি তরকারিও কাটা আছে, এই তরকারিটা দিয়ে মাছের ঝোল হবে। এটা হচ্ছে মাছের ঝোলের মশলা। আর এখানে শাকটাও বসিয়ে দেওয়া হয়েছে, কালকে যে শাকটা আনা হয়েছে সেই শাকটাই আজকে রান্না হচ্ছে। হ্যাঁ মা, কলমি শাক। আর এখানে দেখো চালটা আমাদের সকালে ভেজানো হয়ে যায়।
এবার রান্না বান্নার পালা। তো দেখো প্রথমে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। আর ভাতটা এই কারণেই তাড়াতাড়ি বসানো হয় যে সৌমাকে তো একটার মধ্যে খাওয়ানো মানে খাওয়াতে হয়, সেই কারণেই। আর এখানে মাছের ঝোল হচ্ছে। তো মাছের ঝোল তোমাদের কাদের কাদের ডাঁটা দিয়ে আলু দিয়ে ভালো লাগে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর সজনে ডাঁটা তোমাদের কাদের কাদের পছন্দ সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো এখানে ডাঁটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে মানে আর কি পাতলা টাইপের একদম ঝোল হবে।
মাছগুলো আমি দিয়ে দিলাম, 4টে বাটা মাছ আছে, তো শুধু মা আর ওই খাবে। আর আমি এখানে দেখো তরকারি তুলে রাখলাম, মাছটা দেওয়ার আগে তরকারিটা তুলে রাখলাম, আমি খাবো সে কারণে। আর এখানে বেগুন ভাজা হবে, সে কারণে দেখো এখানে আমি বেগুনগুলোকে চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর সুমায়ের খাবার।
তো গাইস তোমরা দেখো কি বায়না, এই পাঁচিলের ওপর উঠবে আর আমাকে ওকে ধরে রাখতে হবে। আর এখান থেকেও পাতা ছিঁড়বে, তারপরে এই যে এখানে একটা ছোট ফুল গাছ আছে, এই ফুলগুলো ছিঁড়বে, আর আমাকে ওকে ধরে রাখতে হবে। যদি আমি ওকে না ধরে রাখি ও নিচে নেমে গড়াগড়ি খাচ্ছে। হচ্ছে বায়না, মানে ফুলটা কাজে বল, ও চল না, তোমরা দেখে নাও সিনটা, দাঁড়াও দেখবে, নাম নাম, এইগুলো যে দিতে হবে পেরে। হ্যাঁ,
আবার ফোন নিয়ে বসে পড়েছে। ওর সাথে কেউ যদি একটু খেলে তাহলেও হয়, যদিও বা আমার মেয়ে খেলতে চায় না, অন্য কারোর দোষ দিয়ে কোনো লাভ নেই, ও কম দুষ্টু না। দু পিসের মতো দাগার মাছ ছিল, রুই মাছ, তো সেই মাছ দুটো একদম কড়া কড়া করে ভেজে নেওয়া হচ্ছে। তো এক পিস আমি খাবো আর এক পিস সিমি খাবে। রান্না কমপ্লিট। এবার দেখো তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে শাক, শাকটা যেহেতু একাটি সে কারণে একটু বাড়ানোর জন্য একটু আলু দেওয়া হয়েছে। কলমি শাক কিন্তু আমার বেশ ভালো লাগে, কলমি শাক, তারপরে ছেঁচি শাক। তো বন্ধুরা দেখো এখানে চা করেছি, তো মাকে চা করে দিলাম, আর আমি নিজে হচ্ছে দুধ নিয়ে নিলাম। তো আমি চা খাবো না, দুধ খাবো, কারণ হচ্ছে শরীরের কথা ভেবে। আর এখানে দেখো টাকলিয়া, তো ওর জন্য আমি চা নিয়ে নিয়েছি। চা বলতে ওর জন্য সামান্য একটু চা, মানে একটু মুড়িটা ভিজিয়ে ভিজিয়ে খাবে আর কি। আর এখানে দেখো বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে আসার সময় একটা বাবুজি কেক নিয়ে এসেছি, আর এখানে হাফ হাফ বিস্কুট নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে দেখো সুমা টয়লেট করেছে, এখানে আমি কাঁথাটা দিয়ে দিলাম যাতে অসুবিধা না হয়, যদিও বা নিচে প্লাস্টিক পাতা আছে। আর এখানে দেখো একটা ম্যাগি এনেছি, ম্যাগিটাও সুমায়ের কথা ভেবেই এনেছি। আর কেকটাও পুরো তো খেতে পারে না, এই হাফ রেখে দিয়েছি, হাফ আমি খাবো। তো বন্ধুরা দেখো এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু হলুদ ম্যাগিগুলো 7 টাকা দাম হয়ে গেছে, খুব গায়ে লাগে। আগে কি সুন্দর 5 টাকা দাম ছিল, আগে প্রচুর খেতাম, এখন 7 টাকা হওয়ার পর আর সেইভাবে খাওয়া হয় না, টুপিটাই মাঝে সাঝে আনা হয়। আর এখানে দেখো ম্যাগির মশলাটা, তো সোনামায়ের দুধটা তো এখনও আসেনি দোকানে, তো সে কারণে দোকানে মানে আনেনি আর কি, যার যার দোকান থেকে আমরা সোনার দুধ আনি, তো সে কারণে আজকে সোনামাকে একটু ম্যাগি খাওয়াবো, একটু অন্যরকম টিফিন করবে আমার সোনামা আজকে। আর এদিকে দেখো ওই যে দুষ্টুমি করছে, ও তো অনেক কাজকর্ম দুষ্টুমি। আর সোনামায়ের জন্য আজকে একটা লজেন্স নিয়ে এসেছিলাম, এক পিস দিয়েছি আর এক পিস এই যে লুকিয়ে রেখেছি, এটা কালকে দেবো। কুকুমা এখন খেলছে, ওর খেলা হচ্ছে শুধু জল আর জল, জল ছাড়া আর কোনো খেলা নেই। ম্যাগিটা রান্না হয়ে গেছে। এবার দেখো আমি ওকে খাওয়াতে গেছিলাম, কিন্তু না, ওকে খাওয়ালে চলবে না, ও নিজে নিজেই খাবে। আমি বললাম ঠিক আছে, নিজে নিজে খাওয়া তো ভালোই, তো সে কারণে আমি ওকে নিজেই দিয়ে দিয়েছি, ও একা একা খাবে এখন। তো বন্ধুরা দেখো এখন আমি এই বেসিনের বাসনগুলো সব মেজে নেব। তো আমি এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি। আর দুপুরের বাসন এখন আর দুপুরে মাজা হয় না, রাতের দিকেই মাজা হয়, হয়ে ওঠে না। আমাদের ভিডিও থাকে, তারপরে রান্না বান্না সুম্মা সব মিলিয়ে টোটাল খুব অসুবিধা হয়ে যায়। আর খাওয়া দাওয়ার পরে শরীরটা পুরো ছেড়ে দেয়, তো সে কারণেই মাও পারে না, আমিও পারি না, রেস্ট নিই। তো একেবারে বিকেলবেলা মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা গড়িয়ে একদম রাতের দিকটায় বাসনটা মাজা হয়। তো এখন বেশি বাজে না, এখন মানে কটা বাজবে, 9টা বাজবে। তো চলো সব বাসনগুলো মেজে নিই। আর সুমা কিন্তু ম্যাগিটা করেছি ঠিকই, পুরোটা খাইনি, হাফের বেশিরভাগটাই আমার খেতে হয়েছে, তো ও পুরোটা খেলো না। যদি এই সমস্ত খাবারগুলো যদি খায় তাহলে আর ঝিনুক বাটিতে খাওয়ানোর দরকার পড়ে না। তো ম্যাগিটা খুব টেস্টি করে করে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ও খাবে, কিন্তু খেলো না, এত দুষ্টু। তো যাই হোক, বাসনগুলো এবার আমি মানে এত অসুবিধা হয়ে যায়, আমাদের এই জায়গাটা এতটা ছোট, খুব সমস্যা হয়ে যায়, না পেরে গ্যাসটার উপরে রাখতে হলো। অবশ্য আমি ধুয়ে দেবো। তো বন্ধুরা দেখো রাতের খাবারের জন্য, মানে রাতে আমরা যা দিয়ে খাবো আর কি, যে মেনুটা দিয়ে, সেখানে সেই কারণে আর কি দেখো ভেন্ডি কেটে নিয়েছি। ছোট ছোট ভেন্ডির সাইজগুলো বলে আমি বেশি ছোটো ছোটো করিনি, একটু অন্যরকম করছি, মানে একটা ভেন্ডি দুভাগ করেছি। আর এখানে দেখো একটু বাড়ানোর জন্য আমি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই দেখো এই টাকলুটা আমার কাছে কি করছে, এই টাকলুটা। আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার আমি ভাজবো। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? রসুন, তুমি যাও ঠাম্মির কাছে যাও, যাও ঠাম্মির কাছে যাও, যাও যাও, ঠাম্মি বসে আছে তো যাও। কোলে না, এই দেখো কোলে ওঠার জন্য বায়না হচ্ছে। অনেক কষ্ট করে ম্যানেজ করলাম। তো ঠাম্মির সাথে এখনও খেলতে ব্যস্ত, এই ফাঁকে আমি চট করে রান্নাটা করে নিই। রান্না বলতে এই তো শুধু ভাজাটা, ভেন্ডি আলু ভাজবো আর হচ্ছে তার সাথে বেগুনও ভাজবো।
চলো তাহলে আমি রান্নাটা করে নিই। আর এখানে দেখে নাও, এই যে বেগুনটা ভেবেছিলাম দুপুরে গরম গরম ভাতের সাথে খাবো, কিন্তু না, রাতেই করছি। চিনি মাখানো তো ছিল, তখন তোমরা দেখতে পেলে। এবার জাস্ট নুন হলুদ দেবো, হয়ে যাবে। এবার আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো 4 পিসই বেগুন, তো আমরা তো ফ্যামিলিতে চারজন, তো চারজনের জন্য চারটে। এই সব থেকে ছোটোটা দেখছো, এই ছোটোটা রাখবো হচ্ছে ওর জন্য, কারণ ও এইসব খেতে অত পছন্দ করে না। তো এপাশ থেকে দেখো সাইড থেকে কড়াইটা একটু লেগে গেছে, একটু কালো হয়ে গেছে। আর এখানে ভাতটা ফ্রিজে ছিল, সে কারণে ভাতটা গরম করতে দিয়েছি। আর এখানে দেখো আমার সুমায়ের খাবারও আমার রেডি। সুমা কোথায় জানো? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কি না জানি না। ওই দেখো, তোমরা বুঝতে পারছো গাইস, মাঝখানে একটা জমি আছে, ওই যে ঘুট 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 করে হাঁটছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, অনেকটা দূরে। তো ওখানে ঠাম্মির সাথে ও খেলছে, আমি জানলা দিয়ে তোমাদেরকে দেখালাম। তো এখন ও বুঝতে পেরেছে আমি এখান থেকে ফোনে তো ফ্ল্যাশটা জ্বালানো, ও এখন চলে আসছে ঘরে যত সম্ভব আমার ধারণা। আগে বেগুন ভাজাটা প্রায় হয়েই এসছে। আর এখানে দেখে নাও ভেন্ডি আলু ভাজাটা কমপ্লিট। রাতের খাওয়াটা বেশ আমার আজকে জমে যাবে, আমি এই সমস্ত খাবার খুব পছন্দ করি। তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি। তো দেখো সিমি খাচ্ছে, এখানে মাও বসে পড়েছে। আর তার গরম গরম ভাত, তার সাথে কাঁচা লঙ্কা, আর স্কুল থেকে আলু সেদ্ধ দেওয়া হয়েছিল, সেই আলু সেদ্ধটা মা নিয়ে নিয়েছে। আর গরম গরম বেগুন ভাজা, তার সাথে ভেন্ডি আলু ভাজা, আর কি চাই, এগুলো হলেই আমি সবথেকে খুশি। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।